দিবস উপলক্ষে আমাদের রোভার স্কাউটের সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন কলেজের রোভার স্কাউট গ্রুপ আজকে তোমার আঙ্গিনা পরিষ্কার করার জন্য মাঠে, কলেজের যে মাঠ আছে, মাঠে ঘাস পরিষ্কার করার জন্য সবাই একত্রিত হয়েছে। আগামীকাল আমাদের আরও প্রোগ্রাম আছে, আমরা র্যালি করব বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এবং র্যালির পাশাপাশি বৃক্ষরোপণ আছে এবং আমাদের অনেকগুলো ফুল গাছ আছে এখানে, ফল ফুল সব গাছ আমরা লাগাবো। আমি রোভার স্কাউট যারা সদস্য আছে এদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এদেরকে যখনই আমরা এদেরকে কোনো কাজে ডাকি, কলেজের কোনো কাজে, তখনই তারা উপস্থিত থাকে এবং বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবকমূলক কাজ তারা করে থাকে এবং কলেজের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কলেজের বিভিন্ন উন্নয়নে অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে থাকে। আমি সর্বশেষ আমাদের অধ্যক্ষ স্যার এবং আমাদের রোভার স্কাউট সদস্যদের ধন্যবাদ জানাই।